ও বাবা, তুমি কিনা হইয়া বারাইলাই ও বাবা।
যে আমি আমরা চারজন আসলাম খাজো, খলিল ভাই, আমি, রাবেল, রাজন, আমরা চারজন আসিলাম। তো আমরা খানি টাইম হয়ে গেছে, এখন আমরা খানি তাইতাম। তো খলিল ভাই আর তারা রাজন যে বর্তমানে নাই আর কি, তো তারা দুজন আইছে এক নৌকা দিয়ে, আর আমরা গেছি, আমি আর হয়ে গেছি আর এক নৌকা দিয়ে, তারে পার কইলে দিয়েছি ওপারে গাঙ্গের ওপারে। তো এবার গেছে কি আমার কইছেন যে তুই দরা গোসা খুললে দিয়া, মানে রশি আর কি, রশি খোলাত গেছি ওপারে, আর হে গেছে কি তার খানি। আর তারা দুইজন আইছেন ওপারে, আইয়া তার কইছেন যে ও গরুগুলো আমার দিলা ডাকাইয়া ওপারে খাইয়ে বনে গিয়া। বাট হে গেছে খানিত, অমনি ডাকানিত গেছে গরু ডাকানিত গিয়া এখন দেখা যায় ভাবছে তো তাই এইটার খেয়াল করছে না। আর আমরা তো জানি পুরো তো সাঁতার জানে, তো সাঁতার জানে গতি গিয়ে তারা কইছেন গরু আর দিন মানে আজকে আর যান না এদিকে, সুতের দিকে যান না, খালি উজান যায় রো। তখন একটু আগুয়াই দিলা বাড়ি দিয়া যাতে যায় কি গরুটা। তখন এ গেছে গরু বাড়ি দেওয়াত গিয়া দেখা যায় একটু নিনে দিয়ে গেছে কি, মানে খুল্লাই লিয়ে গেছে কি সুতে। তো লইয়া যাওয়ার পরে হে করো চাচা আমারে বাঁচাও, মানে জহরে রাখি আর দিয়ে। তখন বাতিতে আমি আরাম থাক দেয় খুইয়া নাও লইয়া রুশে গেছেন, গিয়া জাফটা দিছেন পারছেন না, মানে হাত ধরছিল আর কি, টান মারে লইয়া গেছে কি। তখন দেখা যায় সুতে লইয়া গেছে কালকের সুর তো বুঝেন না স্যার, লইয়া গেছে সুতে। পরে কইছেন যে বাতিজা তুই আইও, আমরা তো পুরো মতো জানি যে সাঁতার জানে। তখন গিয়ে খেয়াল লইলো হে খরচ চাচা বাঁচাও। তখন আমরা ভাবছি মনে হে সাঁতার জানে না। তখন কইতে আমি আরাম নৌকা লইয়া ইয়ার চালু হইয়া গেছেন, দেখা যায় আর বাঁচানি গেল না, তো উপরের দিকে দিছে জাফটা দিছে, দেওয়ার পরেও দেখা যায় আত ধরছিল, হাত থেকে ভিসকিয়া গেছে গিয়ে। ও যে গেছে আমারে, আমিও চালু হইরা আইরাম নৌকা লইয়া আইয়া তো আমরা খান্দন ধরছি, হাই রে হাই, তারে তো হাইরাম না আমরা খুঁজিয়া বাদেও তো মানুষ শুনানি হইল।
আমি জগন্নাথপুর আসলাম। জগন্নাথপুর থাকার পরে আমার কাছে একটা ফোন গেছে যে কুবাজপুর শঙ্করখালীর ডর, ও ডরের মাঝে একটা গরু লইয়া হে লামছে, লামার পরে হে পানির নিচে দিয়ে গেছে কি। তো যারা এখানে আসিল এরা দেখছে, দেখিয়া তারা আর তারে উদ্ধার করতে না পাইরা আমারে ফোন দিছে। তো আমি সাথে সাথে যেহেতু জগন্নাথপুর আসলাম, আমি ওসি সাহেবরে অবগত করলাম বিষয়টা যে এইরকম একটা ঘটনা ঘটছে। ওসি সাহেবের মাধ্যমে মানে আমার দারোগা সজীব দারোগা সাহেবের তাই তৎকালীন অবস্থায় ফোন দিয়েছেন ফায়ার সার্ভিসে জগন্নাথপুর এবং সুনামগঞ্জ, যেহেতু পানির নিচে আছে তারে উদ্ধারের লাগি। তো ফোন দেওয়ার পরে তারাও আইসেন, আইয়া উদ্ধার কার্যক্রম চলে।
আর সে অত তো সারা তারও জানে না, আর বলছে ঠাই রইছে আর গেছে ধরে আর হাবুডুবু হার তাইনো বাঁকা করে দিও নো, তাইন গিয়ে দৌড়তে পারছেন আর দৌড়ছুন গিয়ে তাইন লইয়া গেছে কি নদী
যে আমরা ঘটনাস্থলে এসে পৌঁছাইছি, আমরা কাজ শুরু করতেছি। এটা হচ্ছে কুবাসপুর, কুবাসপুর জগন্নাথপুর।
কারে
খলিল খলিল চাচারে লইয়া গেছে জিও, তাইন তো ইরা পারছেন না আর তাইন
খলিল ভাই, খলিল ভাই, জি খলিল ভাই তাই দুই রাখতে পারছেন না আর কি,
আটকে রাখতে পারছে না।
জিও।
বিস্কাই গেছে গিয়ার থেকে।
স্রোতে টেনে নিছে কেন?
জি।